পবিত্র জুমার দিন শুক্রবারে যেই কোনো সময় সুযোগ পাবেন, রাতে বা দিনে, ছোট এই আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি যদি আপনি খেতে পারেন, জীবনে কখনো আপনার কঠিন রোগ হবে না। সব সময় আল্লাহ আপনাকে সুস্থ রাখবে এবং যত কঠিন রোগ আছে আপনার শরীরের মধ্যে আল্লাহ সেই কঠিন রোগগুলোকেও ভালো করে দেবে। এবং এই পানি পড়াটা যদি আপনার ছেলে, মেয়ে, স্বামী, সন্তান, শ্বশুর, শাশুড়ি সবাইকে খাওয়াতে পারেন, তাদেরও জীবনে কখনো কঠিন রোগ হবে না এবং যতই কঠিন রোগ আছে আল্লাহ ভালো করে দিবে, তাদেরকেও আল্লাহ সব সময় সুস্থ রাখবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, পবিত্র জুমার দিন শুক্রবারে দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন অবশ্যই এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে পানিটি পান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন, মনোযোগ সহকারে। পবিত্র জুমার দিন যদি আপনি আমলটি করে ছোট পানির মধ্যে ফু দিয়ে পানিটি পান করতে পারেন, জীবনে কখনো কঠিন রোগ হবে না, প্যারালাইসিস হবে না, স্ট্রোক করবেন না, ক্যান্সার হবে না, বড় ধরনের কোনো রোগ আপনাদের হবে না। সব সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ রাখবে। সুস্থতা বড় একটি নিয়ামত। যদি আমার শরীরটা সুস্থ না থাকতো, আল্লাহ না রাখতো সুস্থ, আমি কিন্তু এভাবে কথা বলতে পারতাম না। যদি আপনার শরীরটাকে আল্লাহ সুস্থ না রাখতো, আপনিও আমার কথাগুলো শুনতে ভালো লাগতো না, বিরক্ত মনে হতো। অসুস্থ এমন জিনিস, পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না। মিষ্টি খাবারটা মুখের মধ্যে দিলে তিতা লাগে এবং কারো কথা শুনতে মন চায় না, কথা বলতে মন চায় না, এমন একটা অবস্থা। সুস্থতা বড় একটি নিয়ামত। সুস্থ থাকলে পৃথিবীর সব কিছু ভালো লাগে। সুস্থতা বড় একটি নিয়ামত। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে থেকে জানলেন সুস্থতা বড় একটি নিয়ামত। মুসা নবী একদিন আল্লাহকে বললেন, আল্লাহ, তুমি আল্লাহ যদি মুসা হইতা, আমি মুসা যদি আল্লাহ হইতাম, তাহলে আমি আল্লাহর কাছে তুমি মুসা কি চাইতা সেটা জানতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, রে মুসা, এটা তো কোনো পক্ষেই সম্ভব না, তারপরেও বলছি, আমি আল্লাহ যদি মুসা হইতাম আর তুমি মুসা যদি আল্লাহ হইতা, আমি মুসা সব সময় তুমি আল্লাহ থেকে শরীরটা যেন সুস্থ থাকে সেটা চাইতাম। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, চতুর্দিকে হসপিটাল, সমস্ত হসপিটালগুলো রোগী ভর্তি, অসুস্থ বেড়ে গিয়েছে। আপনি এই কোরআনি আমলটি করুন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকার চেয়ে বেশি উপকৃত হয়ে যাবেন ইনশাআল্লাহ। সব সময় আল্লাহ সুস্থ রাখবে, কঠিন রোগ আপনাকে দিবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন। বিশ্বাসের সহিত আমলটি করতে হবে। আল্লাহ এমন কোন বিষয় নাই যে কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ বলেছেন এমন কোন বিষয় নাই যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেখে দেয় নাই। আল্লাহ বলেন শুধু কোরআনুল কারীম পড়ার জন্য নয়, অসুস্থ থেকে সুস্থ হওয়ার জন্যেও কোরআন। দুনিয়ার মধ্যে যা কিছু আছে আপনি করবেন, কাজ করবেন এবং দুনিয়াদারি করবেন, যেই কোনো সমস্যার সম্মুখীন হয়ে যাবেন, আপনি কোরআনুল কারীমের কাছে ছুটে চলে আসুন, আল্লাহ সকল সমস্যার সমাধান করে দিবে। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেছেন আমি যা নাজিল করি কোরআনুল কারীমে তা প্রত্যেকটা রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন অসুস্থ থেকে সুস্থ হওয়ার জন্য আমল। তাই মনোযোগ সহকারে আপনারা আমলটি করতে হবে। ছোট আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে আপনি পানিটি পান করবেন ইনশাআল্লাহ। আমি আমলটির কথা বলে দিচ্ছি, তার পূর্বে বলতে চাই, শুক্রবারে দিনে বা রাতে কি জন্যে আপনি আমলটি করবেন?
শুক্রবারে জুমার রাত্রে অথবা জুমার দিন শুক্রবারে আমলটি করবেন, কারণ শুক্রবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, দোয়া কবুলের দিন, মনের আশা পূরণের দিন। শুক্রবার ফজিলতপূর্ণ দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন। এই জুমার দিন শুক্রবারকে গরিবের হজের দিন তো বলা হয়েছে, এবং আল্লাহর নবীজি বলেছেন জুমার দিন শুক্রবার ঈদুল ফিতর এবং ঈদুল আজহা যেমন আল্লাহর কাছে সম্মানিত দুইটি ঈদ, ঠিক তেমনই ভাবে জুমার দিন শুক্রবার আল্লাহর কাছে সম্মানিত। সকলে বলি সুবহানাল্লাহ। জুমার দিন শুক্রবার আল্লাহর কাছে সম্মানিত, আল্লাহর কাছে দামি, দুই ঈদের দিনের মতো দামি। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনি কিভাবে আমলটি করবেন শুনুন। জুমার দিন শুক্রবার দিন অথবা রাত যেই কোনো সময় আপনি সুযোগ পাবেন, সুন্দর করে প্রথমে ওযু করবেন। নবীজি বলেছেন যে ব্যক্তি ওযু করলো কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পড়ল না ওযুর শুরুতে, তার অজুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে অজু করার সময় প্রথমে কি পড়বেন আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি সুন্দর করে অজুটা করবেন। অজুটা সুন্দর করে করার পর অজুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আল্লাহ আটো জান্নাতের দরজাকে খুলে দিবে। আপনি অজুর শেষে কালেমায়ে শাহাদাত এভাবে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন ওযু করার পর। তারপর পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। কারো সঙ্গে কথা বলবেন না আমলটি করতে হলে। যেই জায়গায় বসে যাবেন এক গ্লাস পানি নিয়ে বসবেন, কারণ আপনি পানিটা পড়াবেন, দোয়াগুলো পড়ে পানির মধ্যে ফু দিতে হবে। এক গ্লাস পানি অথবা এক জগ পানি নিয়ে সামনে আপনি বসবেন। এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য 11 বার ইস্তিগফার পাঠ করবেন, তাওবার ছোট দোয়াটি পাঠ করবেন। নবীজি বলেছেন এই ইস্তিগফার যদি কোনো ব্যক্তি পাঠ করে, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়। আল্লাহ বলেছেন ইস্তিগফার পাঠ করলে পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দেয়। আল্লাহ বলেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আপনি ইস্তিগফার যদি পাঠ করেন মন থেকে, আপনার জীবনের গুনাহ তো আল্লাহ ক্ষমা করবে। 2 নাম্বার, আল্লাহ আপনার ছেলে সন্তান না থাকলে ছেলে সন্তান দিবে। 3 নাম্বার, ছেলে সন্তান যদি আপনার থাকেও আল্লাহ তাদেরকে ভালো রাখবে। 3 নাম্বার, আল্লাহ ধন সম্পদ দিবে, রিজিকে বরকত দিবে প্রচুর। 4 নাম্বার, আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে আপনাকে আল্লাহ শরবত পান করাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, ইস্তিগফার 11 বার পাঠ করতে হবে। সর্বপ্রথম আপনি ইস্তিগফারটা কিভাবে পাঠ করবেন শুনুন। আপনি এই ছোট্ট ইস্তিগফারটাও পাঠ করলে চলবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 2 নম্বরে 11 বার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দরুদ শরীফ পাঠ করবেন 11 বার। আপনি যেই কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন। আপনি যদি নামাজের দরুদ ইব্রাহিমটা পড়তে চান, হ্যাঁ কোনো সমস্যা নাই, ভালো। যেমন দুরুদ ইব্রাহিমটা আমার সঙ্গে একটিবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি এই দুরুদ ইব্রাহিমটাও পাঠ করতে পারেন, অথবা যেই কোনো ছোট দুরুদ শরীফ আছে পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বার পাঠ করলেও চলবে এই দরুদ শরীফটা।
তাহলে যেই কোনো দুরূদ শরীফ 11 বার আপনি 2 নম্বরে পাঠ করবেন। 3 নম্বরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা 41 বার পাঠ করবেন। তারপর আপনি পানির মধ্যে ফু দিবেন। সূরা ফাতিহা 41 বার পড়বেন, পইরা পানির মধ্যে একটি ফু দিবেন। এভাবে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আবার সূরা ফাতিহা। এভাবে 41 বার পাঠ করবেন সূরা ফাতিহা। 41 বার পাঠ করার পর পানির মধ্যে আপনি একটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, পানির মধ্যে আপনি একটি ফু দিবেন। 4 নম্বরে আপনি 11 বার আবারও দুরূদ শরীফ পাঠ করবেন প্রথমের মতো। যেমন ছোট দুরূদ শরীফ পড়লে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পড়তে পারেন, এটা ছোট দুরূদ শরীফ। তারপরে এই শেষের দুরূদ শরীফটা পড়া পানির মধ্যে আপনি ফু দিতে হবে, আরো দুইটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে দুইটি ফু দিবেন পানির মধ্যে। মোট তিনটি ফু হয়ে গেল। মানে প্রথমে 11 বার ইস্তিগফার, 2 নম্বরে 11 বার দুরূদ শরীফ, 3 নম্বরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা 41 বার পড়ে পানির মধ্যে ফু দিতে হবে। তারপর 4 নম্বরে 11 বার দুরূদ শরীফ সর্বশেষ পড়ে পানির মধ্যে দুইটি ফু দিতে হবে। তাহলে তিনটি ফু হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এই পানি পড়াটা যে আপনি পড়িয়েছেন, এই পানি পড়াটা আপনি নিজে খাবেন, আপনার ছেলে মেয়েকে খাওয়াবেন, যারা পড়তে পারে না শ্বশুর শাশুড়িকে পানিটা পান করাবেন, সবাই খাবেন ইনশাল্লাহ। জীবনে কখনো আপনার ক্যান্সার হবে না, প্যারালাইসিস হবে না, কিডনির সমস্যা হবে না। সব সময় আল্লাহ আপনাকে সুস্থ রাখবে। যত কঠিন রোগ হোক না কেন আল্লাহ আপনার কঠিন রোগগুলোকে ভালো করে দিবে। আল্লাহু আকবার। তাই অবশ্যই আপনারা এই শ্রেষ্ঠ আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে পানিটি পান করবেন। পানিটি পান করবেন কিভাবে আমি বলে দিচ্ছি। এইটা প্রতি শুক্রবার দিনে অথবা রাত একবার পড়াতে হবে। পড়িয়ে আপনারা এক বেলা সবাই খেয়ে ফেলবেন। এভাবে প্রতি জুমাতে যদি মন চায় পড়বেন আমলটি করে।
আপনি প্রতি জুমাতে আমলটি করতে পারেন, অথবা একসঙ্গে আপনি পানিটি পান করে ফেলবেন ঘরের সবাই মিলে, রেখে দিবেন না পানিটা। পানির কিন্তু যে অ্যাকশনটা আছে এটা কিন্তু চলে যাবে, কারণ যেদিন পানিটি পড়াবেন সেদিনই পানিটি খেয়ে ফেলবেন ইনশাআল্লাহ, সবাই খেয়ে ফেলবেন। নবীজির যে পাঁচটা সুন্নত আছে পানি পান করার, ওই সুন্নত পালন করে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ, পানিটি পান করবেন। এবং এই আমলটি যে করছেন, পানির মধ্যে ফু দিয়েছেন, ফু দেওয়ার পরে পানিটি পান করবেন একটু পরে, মানে পানিটা ফু দেওয়ার পরে যখন আমল শেষ, তখন আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই শুক্রবারে আমলটি করেছে, আল্লাহ এই আমলের মাধ্যমে যাতে আমরা সবাই ঘরের সুস্থ থাকি, ভালো থাকি, আল্লাহ সেই তৌফিক দান করে দিও। তারপর সবার জন্য আপনি দোয়া করলেন, মুরব্বী বংশের সবার জন্যে। তারপর এই পানিটি পান করবেন। পানিটি যে সুন্নত পালন করে পান করবেন, এক নাম্বার পানিটা আপনি দেখে পান করবেন। দুই নাম্বার, পানিটা আপনি যখন পান করবেন বসে পান করবেন এবং আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানিটা পান করবেন। তারপর তিন শ্বাসে পানিটা পান করবেন। তারপর আপনি পানি পান করার শেষে আপনি আলহামদুলিল্লাহ বলবেন। এভাবে পানি পান করবেন, সবাইকে এভাবে খাওয়াবেন, বসে খাওয়াবেন, দেখে খাওয়াবেন, তিন ঢোকে খাওয়াবেন। আশা করি খুব সুন্দর করে আপনি আমলটির কথা বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাকে সবসময় ভালো রাখুক। যারা এই আমলের ভিডিওটি শুনেছেন সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর রাখুক, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের সকলকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।